320 টাকা নিল। আর গাইস কুইক থ্রোটল লাগানো Gixxer চালাচ্ছি, থ্রোটল দেওয়ার সাথে সাথে মনে হচ্ছে বাইক উড়াচ্ছে। ও ও কি পাওয়ার, ও
ব্লগিং করতে করতে রোজ শুরু করছো।
কি রোস্টিং করতেছি, এইটা পাওয়ার মিয়া, জিক্সারের পাওয়ার। এই যে অটোর আগে বের হয়ে গেলাম, আমার Gixxer হলে অটোর আগে বের হয়ে যেতে পারতাম না, কখনোই পারতাম না। এই যে কি পরিমাণের ময়লা বের হয়েছে স্পকেটের কভার থেকে, দেখছেন?
দেখছে দেখছে ধীরে ধীরে 5 6 5 6 10-এ চালাচ্ছি।
এ হে দেখছো দেখছো কি হয়ে গেছে। শোনো, এমন ভাবে লাগাই দাও যেন কাদা উঠে তাও, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
এখন আর উঠবে না কাদা। তুমি একটা কাজ করো, যদি তোমার সন্দেহ মনে হয় তুমি কাদা টাদা দিয়ে একটু টানে আসো তো গাড়িটা, যাও।
উঠবে না, আমি একবার লাগাইছিলাম।
না না আমার মনে হচ্ছে উঠবে, তুমি যাও না, টানে আসো না।
আরে উঠবে না, এর আগে আমি লাগাইছি।
আর আরেকটা কথা কি, মানুষ না অনেক কিউট হয়, মানে অনেক ভালো। ভালো কেন বললাম, কারণ যখন আমি আমার ভিডিওতে আমার বাইক নিয়ে কোনো সমস্যার কথা বলি, আচ্ছা আমি আমার বাইকটা কতদিন ধরে চালাচ্ছি, অনেক দিন ধরেই কিন্তু আমি বাইক ইউজ করি, তো বাইকটাকে আমি খুব ভালোভাবে চাবাইছি, বাইকের স্বাদটা আমি খুব ভালোভাবেই কিন্তু নিছি, তো সেজন্য বাইকের অনেক সমস্যা সম্পর্কেই কিন্তু আমার মোটামুটি ধারণা আছে। তো আমি আমার ভিডিওতে যখন কোনো বাইকের সমস্যার কথা বলি কিন্তু সলিউশনের কথা বলি না, তখন মানুষ অনেক সুন্দর সুন্দর পরামর্শ দেয় কমেন্ট বক্সে যে ভাই আপনার বাইকের এটা হয়েছে তাহলে এটা করেন, ওইটা হয়েছে তাহলে ওইটা করেন, এভাবে করলে বাইকের প্রবলেমটা সলভ হয়ে যাবে, এভাবে অনেক পরামর্শ দেয় আমাকে। তো যদিও আমার ওই বিষয়গুলো জানা থাকে, সলিউশন জানা থাকে, কিন্তু আমার খুব বেশি ভালো লাগে ভাই, মানে যারা পরামর্শ দেয় ওনারাও কিন্তু জানেন যে হাসিব ভাই এই প্রবলেমের সলিউশন সম্পর্কে জানে, কিন্তু ওরা ভালোবাসে সেজন্য কিন্তু এই জিনিসটা ভুলে যায়, সেজন্যই পরামর্শ দেয়। আমার মানে খুব বেশি ভালো লাগে এই জিনিসটা, সেজন্যই বললাম যে ভাই মানুষ অনেক বেশি কিউট হয়। গাইস এই যে বাইকের কাদা গার্ডটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এটা আমার আজকে একজনকে দিব, একজনের বাইকে এটা লাগাবে, আমারই একটা ছোট ভাই। তুমি তোমার গাড়ি থাকতে আমার গাড়িতে কি দেখতেছ?
নাট বল্টু
নাট বল্টু সব আছে,
মালটা লাগাবো কোথায়, এটা তো কথা।
আসো দেখি। বাইক এত চকচকাচ্ছে বৃষ্টির দিনেও, পেছুয়াড়া উড়া দিয়া গাড়ি কা। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই যে হয় হচ্ছে এটা লাগাবে, বুঝছো? এটা নিয়ে যেতে হবে তো তোমাকে, আমি তো আমার গাড়িও নিয়ে যাবো।
যাবা কথা হচ্ছে তাহলে এটা কিভাবে নিয়ে যাবে এটা?
আসসালামু আলাইকুম আঙ্কেল। বৃষ্টির দিন আসছে আর কাদা ঘাটের কথা মনে পড়ছে।
আরে আমার সারা বছর মনে পড়ে না, মনে এই লাগবে এখানে।
এই যে টেল লাইটে কাদা ওঠা শুরু করছে, দেখছো?
আরে এটা তো কাল শেষ হয়ে গেছিল, রাতে পানি মারা দিছি না, কালকে বাইরে ছিলাম তো, দেখা হলো তোমার সাথে, পুরো গাড়ি তো কাদা হয়ে গেছিল।
নাও দেখো এটা কোথায় নিবা।
দোকান পর্যন্ত নিয়ে যেতে হবে।
হ্যাঁ চলো আমি লাগাই দিচ্ছি, এটা নিচ দিকে, এটা উপর দিকে।
তাহলে এটাকে আমি উল্টা।
হ্যাঁ এরকম করে থাকবে, এর আগে উল্টা লাগাইছিল তুমি। আর গাইস এই যে আমার বাইকটা, এই দেখেন, মনে হচ্ছে না আমি বাইকটা 10 দিন ধরে ওয়াশ দিইনি, কিন্তু আমি বাইকটা কয়েকদিন আগে ওয়াশ দিছিলাম। আর আমি এর আগের ভিডিওতেই বলছিলাম যে বাইক ওয়াশ দেওয়ার পরের দিনে বৃষ্টি আসবে, আর ঠিকই ঠিকই বাইক ওয়াশ দেওয়ার পরেই বৃষ্টি আসছিল। আবার বাইক যেই কাজ সেই। তো গাইস আমি ভিডিওর টাইটেল কি দিছি, যে বৃষ্টির দিনে বাইকের একটা খুব বাজে সমস্যা দেখা দেয়, আর সমস্যাটা বারবার দেখা দেয়, ঠিক আছে? তো সেই সমস্যা এইটা না যে ওর বাইকে কাদা গার্ড লাগাইতে হবে, সমস্যা অন্য। সমস্যাটা হচ্ছে এই যে আমি আমার বাইকটা রাইড করতেছি না, তো আমার বাইকের চেন থেকে টাক টাক করে আওয়াজ আসতেছে। এক গিয়ারে আওয়াজ আসতেছে না, কিন্তু আমি যখনই বাইকটা 2 গিয়ারে দিচ্ছি তখন টাক করে আওয়াজ আসতেছে, তারপর 3 গিয়ারে যখন দিচ্ছি তখন টাক করে আওয়াজ আসতেছে, 4 গিয়ারেও হালকা আওয়াজ আসতেছে, আর 5 গিয়ারে আওয়াজ আসতেছে না। যা আওয়াজ আসার 2 থেকে 3 গিয়ারেই কিন্তু আওয়াজ আসতেছে টাক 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 করে। তো এই আওয়াজটা কেন আসে? আওয়াজটা কিন্তু খুব বাজে শোনায়। আওয়াজটা বেশ কয়েকটা প্রবলেমের কারণে আসে। এক, আপনার বাইকের চেন কেয়ারিং সেট যদি নষ্ট হয়ে যায়, একদম ক্ষয় হয়ে যায়, মনে করেন যে চেনও ক্ষয় হয়ে গেল, তারপর পেছনের ক্যারিংটাও ক্ষয় হয়ে গেল, তো এ কারণে কিন্তু বাইকের চেন থেকে টাক টাক করে আওয়াজ আসবে। এরপর বাইকের স্পকেট যদি ক্ষয় হয়ে যায়, বাইকে স্পকেট থাকে না, সেই স্পকেটটা যদি ক্ষয় হয়ে যায় তাহলেও কিন্তু এরকম টাক টাক আওয়াজ আসে। এরপর মনে করেন যে অনেক দিন আপনি চেন লিউপ করেন নাই, চেনে মোবিল দেন নাই, চেন একদম শুকায় আছে, তাহলেও কিন্তু বাইকের চেন থেকে এরকম বাজে শব্দ আসে। এরপর এই যে এরকম বৃষ্টির সময় রাস্তাঘাট তো সব কিছুই ভেজা, তো পানির উপর দিয়ে কিন্তু বাইক রাইড করতে হয়, তো সেজন্য চেনের মধ্যে কাদা ময়লা জমে, তো কাদা ময়লা চেনের মধ্যে জমলেও কিন্তু এরকম টাকটাক আওয়াজটা আসে। তো এই প্রবলেমটাই হয়েছে আমার। কিন্তু আরেকটা জিনিস চেক করতে হবে আমাকে, যে আমার স্পকেট ক্ষয় হয়েছে নাকি, সেজন্য আমি স্পকেটটা খুলবো একদম। তো এই যে বৃষ্টির সময় যত আপনি বাইক পানিতে রাইড করবেন তত কিন্তু এই চেনের সমস্যা হবে। আপনি চেনে মোবিল দিয়ে নিলেন, আওয়াজটা চলে গেল, তারপর আবার পানিতে রাইড করবেন, আবার চেনে ময়লা ভরবে, হ্যাঁ কাদামাটি ভরবে, তখন দেখবেন যে আবার এরকম টাকটাক আওয়াজ শুরু হয়ে গেছে। তো জিনিসটা খুবই বাজে লাগে ভাই, খুবই বাজে লাগে। বাইক চালাতে চালাতে যদি এরকম টাক টাক করে, জানি না ক্যামেরার মধ্যে আওয়াজ শুনতে পাচ্ছেন কি না, কিন্তু আমি যখন 2 থেকে 3 গিয়ারে টানতেছি বাইকটা তখন কিন্তু আমি আওয়াজটা শুনতে পাচ্ছি। আর প্রতিটা বাইক রাইডারই কিন্তু এই আওয়াজটা ফেস করছে। আর আমার সাথে যে ছোট ভাইটা, ও বারবার পিছনে দাঁড়াচ্ছে, ও মনে হয় ওই কাদাঘাটটা ঠিকভাবে আনতে পারতেছে না, আনকমফোর্টেবল হয়ে গেছে, ধরে থাকতে পারতেছে না, বাইকে রাখবে কোথায়। ওই গার্ডটা সেট করবে ওর বাইকে। বর্ষাকালে ওর বাইকের পিছুয়াড়ায় হটাই দিছে, হ্যাঁ এখন বুঝতেছে মজা। যে ওর বাইকের পিছনে বসতেছে, ওর বাইক যদি ও কাদা দিয়ে নিয়ে যায় তাহলে একদম যে পিছনে বসে আছে ওর পিঠে একদম মানে মার্ক হয়ে যায়, ছাপ, কাদা দিয়ে ছাপ হয়ে যায়।
কি হইছে?
কোনো মতে খালি ধরে আছে।
আর আমি তো আমার বাইকে শার্ক পাওয়ারের কাদাগারটা লাগাইছি, আর যে কাদাগারটা ওকে দিলাম ওই কাদাগারটা আমার অনেক আগের, ওটা ভালো লাগতো না, ওটা খুব কাঁপাকাঁপি করে, তো সেজন্য আমি ওই কাদাগারটা খুলে রাখছিলাম, খুলে রাখে শার্ক পাওয়ারের কাদাগারটা কিনছিলাম পরে, যেটা এখন বাইকে লাগানো আছে। তো এখন ঘটনা হচ্ছে যে সমস্যাটার কথা বললাম যে চেন থেকে বাজে রকমের আওয়াজ আসে, অনেকেই কিন্তু কি করে মনে করে যে ওদের স্পকেট ক্ষয় গেছে বা চেন ক্ষয় গেছে বা কেয়ারিংটা ক্ষয় গেছে। আসলে কিন্তু বিষয়টা এমন না, আগে আপনারা চেক করে দেখবেন যে সমস্যাটা কি, চেন শুকায় গেছে নাকি স্পকেট ক্ষয় গেছে নাকি অন্য কোনো সমস্যা, তারপরে সেট চেঞ্জ করতে যান। কেউ কেউ আগে আগে সেট চেঞ্জ করে। আমি একবার এই বোকামিটা করছিলাম, আমার চেন থেকে এরকম আওয়াজ আসতেছিল, আমি ভাবছি যে আমার স্পকেট ক্ষয় হয়ে গেছে, তখন আমি একটা নতুন স্পকেট কিনে দোকানে নিয়ে গেছিলাম। তো মেকানিক আমার বাইকের স্পকেট খুলে দেখতেছে না স্পকেট তো একদম ঠিক আছে, তখন তো আমি ধরা খেয়ে গেলাম। আর ওই স্পকেটটা তো খুলেই ফেলছিলাম আমি, তো ওটা তো আর ব্যাক নিবে না, সেজন্য ওটা বাসায় রাখে দিছি। আর আরেকটা কথা কি, মানুষ না অনেক কিউট হয়, মানে অনেক ভালো। ভালো কেন বললাম, কারণ যখন আমি আমার ভিডিওতে আমার বাইক নিয়ে কোনো সমস্যার কথা বলি, আচ্ছা আমি আমার বাইকটা কতদিন ধরে চালাচ্ছি, অনেক দিন ধরেই কিন্তু আমি বাইক ইউজ করি, তো বাইকটাকে আমি খুব ভালোভাবে চাবাইছি, বাইকের স্বাদটা আমি খুব ভালোভাবেই কিন্তু নিছি, তো সেজন্য বাইকের অনেক সমস্যা সম্পর্কেই কিন্তু আমার মোটামুটি ধারণা আছে। তো আমি আমার ভিডিওতে যখন কোনো বাইকের সমস্যার কথা বলি কিন্তু সলিউশনের কথা বলি না, তখন মানুষ অনেক সুন্দর সুন্দর পরামর্শ দেয় কমেন্ট বক্সে যে ভাই আপনার বাইকের এটা হয়েছে তাহলে এটা করেন, ওইটা হয়েছে তাহলে ওইটা করেন, এভাবে করলে বাইকের প্রবলেমটা সলভ হয়ে যাবে, এভাবে অনেক পরামর্শ দেয় আমাকে। তো যদিও আমার ওই বিষয়গুলো জানা থাকে, সলিউশন জানা থাকে, কিন্তু আমার খুব বেশি ভালো লাগে ভাই, মানে যারা পরামর্শ দেয় ওনারাও কিন্তু জানেন যে হাসিব ভাই এই প্রবলেমের সলিউশন সম্পর্কে জানে, কিন্তু ওরা ভালোবাসে সেজন্য কিন্তু এই জিনিসটা ভুলে যায়, সেজন্যই পরামর্শ দেয়। আমার মানে খুব বেশি ভালো লাগে এই জিনিসটা, সেজন্যই বললাম যে ভাই মানুষ অনেক বেশি কিউট হয়। তো গাইস চলে আসছি মেকানিকের দোকানটায়, চলেন ডাইরেক্ট ওখানেই যাওয়া যাক। मैं गिरा हुआ बंदा आ गया মেকানিকের দোকান পে। হবে হবে বাইকের কাজ হবে, হবে সব হবে নাকি? অনেক কাজ আছে বাইকের,
পুরো মাস্টার সার্ভিস
পুরা মাস্টার সার্ভিস চলবে আজকে।
বললো তো আসছে না কালকে,
না আজকেই আমি মাস্টার সার্ভিস এখনই দিব আমি,
দিয়ে দাও
দিদি। হ্যাঁ
ভিতরে একবারে ঢুকা যাবে।
চেনটা থেকে খুব বাজে আওয়াজ আসতেছে, বুঝছো? এখন চেনটা শুধু লিপ করলে হবে না, স্পকেটের কভারটা আছে না, খুলে পুরো স্পকেটটা ওয়াশ করে দাও, মনে হয় ওখানে ময়লা জমছে।
যে ব্যাগটা দিলা তুমি
পেটের মধ্যে নিয়ে আসছে। ওটাও লাগাই দিতে হবে, ওটাও লাগাই দাও।
এমনি মনে করো পিছনে কাদা উঠতেছে, আর এই দিক থেকে মনে করো যে অবস্থা খারাপ।
কই দেখি, এ হে, দেখছো দেখছো কি হয়ে গেছে?
আরে ধীরে ধীরে 5 6 5 6 10-এ চালাচ্ছি, তবু এরকম না। তুমি যে টান টানতেছো ওই রাস্তায় হারাই যাচ্ছে খালি।
কোন রাস্তায়? আমি আসছি সর্বোচ্চ 25 স্পিডে, করছে আমি টানছি।
আর আমি তো 10-এ। review দিয়ে দাও, viral করে দাও।
চেন অনেকবার লুপ করছি তো ময়লাগুলো জমছে একদম স্পকেটের সাইডে।
মগ নেই আসলে কিছু আছে, খালি ধুয়ে দিয়ে দিবে।
আরে ধুইতে হবে না, পুরো বাইক ওয়াশ করো না, কি মগে পানি দিবা, পুরা বাইক ওয়াশ করো তুমি।
আরে কোথায় ওয়াশ করবো ধুয়ে দিলে
হ্যাঁ ক্ষয় হয়ে গেছে?
মা
ওহো, আছে স্পকেট তোমাদের কাছে? কিনে আনতে লাগবে? কত নিবে স্পকেট?
বিভিন্ন দাম আছে, তুমি কিরকম নিবা? এটারও কি সেম সমস্যা নেই? কটকট করে কেন?
তোমারও মনে হয়ে গেছে স্পকেট।
না না স্পকেট যায়নি। আমি মনে করো যে
ওইটার জন্যই টাকটাক করতেছে না স্পকেটটা?
4-5 মাস আগে চেঞ্জ করছি।
কিনে আনতে লাগবে তাহলে স্পকেটটা, চলো না কিনে নিয়ে আসি। বাইকের স্পকেট ক্ষয় হয়ে গেছে, স্পকেট কিনতে যাচ্ছি।
হ্যাঁ
আর গাইস কুইক থ্রোটল লাগানো Gixxer চালাচ্ছি, থ্রোটল দেওয়ার সাথে সাথে মনে হচ্ছে বাইক উড়াচ্ছে। ও ও কি পাওয়ার, ও কুইক থ্রোটল লাগানো Gixxer, ও কি পাওয়ার, ও ও ও কি পাওয়ার রে ভাই। আমার বাইক তো জীবনে এরকম টানতে পারবো না আমি।
কাদাতে আস্তে আস্তে ভাই, পিছনে আমার শেষ হয়ে যাবে।
এই auto side please, quick throttle আলা Gixxer.
তুমি রোজ করতেছো নাকি? ব্লগিং করতে করতে রোজ শুরু করছো?
কি রোস্টিং করতেছি, এইটা পাওয়ার মিয়া, জিক্সারের পাওয়ার। এই যে অটোর আগে বের হয়ে গেলাম, আমার Gixxer হলে অটোর আগে বের হয়ে যেতে পারতাম না, কখনোই পারতাম না।
কাদা কাদা দেখিও
কই কাদা,
একদম পিছন শেষ হয়ে যাবে আমাদের। এ গরু তল দিয়ে যাও, হ্যাঁ যাও যাও যাও।
গরুর তল দিয়ে কুইক থ্রোটল নিয়ে গরুর তল দিয়েও যাওয়া যাবে না।
এই অবস্থা কেন এখানে? গাড়ি ঢোকানো যাবে?
ব্রিজ বানাইছে, ব্রিজ ব্রিজ, গাড়ি কেন ঢুকাবো, আমি যাই কিনে আনবো এখন।
আচ্ছা যাও যাও যাও।
দাঁড়াও তুমি এখানে। 320 টাকা নিল। হ্যাঁ অরিজিনাল।
মোবাইল একটু দাও।
কি ওইটা মালটা দেখাও বলে। হ্যাঁ এই যে modified Gixxer, এইটার একদিন review দিতে লাগবে। নাগিন বাম্পার নাকি অ্যানাকন্ডা বাম্পার?
এটা লুকটা এমনি আসবে দেখ।
ও রে কি লুকটা,
এই যে আরে
এখান থেকে দেখাবো। ও জোস, সেই লাগতেছে। তোমার গাড়ি জোর করে দেখাচ্ছ তুমি আমাকে।
এইটা দেখো, স্টিকারটা দেখো।
ও ম্যাসেটার, এই যে গাইস ম্যাসেটার টায়ার, কি স্টিকার। ও ও রে স্টিকারটা কি মারছে জোস। এই যে এই পাশ দিয়ে দেখা যাবে, এই যে যেদিন রিভিউ দেবো ওই দিন দিও।
কোন কোন মনে হচ্ছে নাকি?
শোনো, এমন ভাবে লাগাই দাও যেন কাদা উঠে তাও, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, উড়ে ভিজে যায়, সব উড়ে যায়, ঘষা খাবে এই জায়গায়। ঘষা তো লাগছে না নাকি? তাহলে কোনো সমস্যা নেই।
এই যে ওকে ওকে হয়ে গেছে, একদম ওকে,
হয়ে গেছে,
একদম ওকে হয়ে গেছে। এই যে কি পরিমাণের ময়লা বের হয়েছে স্পকেটের কভার থেকে, দেখছেন?
দেখছে দেখছে।
বাইক আর ওয়াশ দিব না, বৃষ্টি শেষ হবে তারপর ওয়াশ দিব, মানে বর্ষাকাল শেষ হবে তারপর ওয়াশ দিব।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এখন আর উঠবে না কাদা।
নাকি?
শোনো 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 পাবন, তুমি একটা কাজ করো, যদি তোমার সন্দেহ মনে হয় তুমি কাদা টাদা দিয়ে একটু টানে আসো তো গাড়িটা, যাও।
আমি একবার লাগাইছিলাম।
না না আমার মনে হচ্ছে উঠবে, তুমি যাও না, টানে আসো না। সুন্দর হয়েছে, ঝুঁকবে না আর, ঝুঁকবে না, ঝুঁকবে না, সুন্দর হয়েছে লাগানো। তো ঘটনা কি ঘটলো, আমি তো স্পকেট কিনে আনলাম পরে, একটা স্পকেট নিল আমার কাছ থেকে 180 টাকা। তো আমার স্পকেটের দুইটা দাঁত, আগের স্পকেটটার দুইটা দাঁত ভাঙে গেছিল। এই তো এখন সুন্দর চলতেছে, এখন আর শব্দ করতেছে না। হ্যাঁ ওকে ওকে ডান।
তুমি আগাও, আমি একটু কাজ করে আসি।
কি কাজ করতে যাবো? ঠিক আছে, আল্লাহ হাফেজ। তো একটা জিনিস দেখেন যে শুধু বাইক চালাইলেই হয় না, বাইকের পিছনে কিন্তু সব সময় একটা খরচ লাগাই থাকে। বাসা থেকে আপনি বাইকটা নিয়ে বের হবেন, কোনো না কোনো দিক দিয়ে আপনার টাকা খরচ হবেই বাইকের পিছনে। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা আমাকে এখানেই শেষ করতে হবে। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভ্লগে কোনো এক টপিকের উপর। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা। ওয়ালাইকুম আসসালাম। সালামটা নিয়েই ভিডিওটা শেষ করলাম।